নমস্কার বন্ধুরা, দশভুজার দিন রাত্রিরে সবাইকে স্বাগত। আমি বুবু আজ আবার এসে গেছি তোমাদের কাছে একদম নতুন ঝকঝকে একটা ভিডিও নিয়ে। বলো তো কি? ঠিক ধরেছ, সঙ্গে রোদ্দুর সমুদ্র, আমাদের shantiniketan ভ্রমণ। আমি তো বহুবার গেছি, কিন্তু রোদ্দুর সমুদ্রের সঙ্গে এই প্রথম, ওদেরও এই প্রথম রবি ঠাকুরের দেশে যাওয়া। তো ওখানে যেতে যেতে রাস্তায়, পথে ঘাটে, ধুলোতে, মাটিতে, জলে, কাদায় এবং কাশে মেঘে রোদ্দুর সমুদ্র কি করে বেড়ালো তার সবটুকু খুঁটিনাটি তোমাদের জন্য থাকবে পরপর কিছু ভিডিওতে। একটা ভিডিওতে হয়তো সবটা দিতে পারবো না, আর তোমরা তো খুব ভালো করেই জানো যে এই ভিডিওগুলো আমার সংরক্ষণ, এখানে রেখে দিই, ওরা যখন বড় হবে তখন দেখবে বলে। তার সঙ্গে সঙ্গে তোমরাও যখন দেখো ভীষণ ভালো লাগে। তো চল, খুব সকাল সকাল শিয়ালদায় মা তারা এক্সপ্রেস ধরে আমরা সরাসরি বোলপুর স্টেশনে নেমে গেলাম। তখন ওই সকাল দশটা আটত্রিশ চল্লিশ এরকম বাজে। আমাদের রিসর্টে ফোন করা হলো, যেখানে বুক করা ছিল সে রিসর্ট থেকে আমাদেরকে টোটো পাঠানো হয়েছে। এখানে যদিও টোটোর আধিক্য বেশি, টোটোর সারথি মাধব যথাসময়ে স্টেশনে এসে হাজির এবং আমাদেরকে আমাদের গন্তব্যে নিয়ে চললেন। তারপর কি হলো দেখতে থাকো।
রোদ্দুর, হ্যালো করো, হাই বোমা, কেমন লাগছে?
প্রথমে বলে রাখি, আমাদের রিসর্ট থেকে যে টোটো সারথিকে পাঠানো হয়েছিল তার নাম মাধব। তো এই কটা দিন মাধবকে এত মাধব মাধব বলে ডেকেছি যে সত্যিই আমাদের যেন ঈশ্বর দর্শন হয়েছে। মাধব আমাদেরকে ভীষণ ভালো ঘুরিয়েছে, এটা প্রথমেই বলে রাখা দরকার। তো মাধব আমাদেরকে আমাদের গন্তব্য রিসর্ট পারিজাতে সরাসরি নিয়ে এলেন এবং এখানের গল্প তোমরা একে একে সবটুকু দেখতে পাবে।
আমরা
কি সুন্দর সুন্দর নাম, রবি কিরণ। আচ্ছা, আমরা এই যে রোদ্দুর সমুদ্র দোল খাচ্ছে, আর এই খেয়া তরি আর সোনার তরি, পরপর দুটো রুম আমাদের, পরে দেখাচ্ছি। সাহেব বসে আছে। আর সুন্দর এক একটা কটেজের বনবিথি এখানে নাম দেওয়া আছে। এখানে রক্তকরবী, মানে ভীষণ ভালো লাগে। ও হ্যাঁ, এই যে ও বো, তাই এটাই তো ভালো। এই যে এত সুন্দর পরিবেশটা না, রিসর্ট পারিজাত। চলুন এবার রুমগুলো দেখাই।
পড়ে যাবে, লেগে যাবে, আস্তে আস্তে।
আচ্ছা, অসাধারণ টিভি আছে, বেশ বড়, পায়ে কার্পেট আছে, ডবল বেডরুম। হ্যাঁ, এখানে দিয়েছে। আর এই যে ড্রয়ার আছে, এখানে একটা আছে, আর আছে। চোখ আটকে গেছে এখানেই। এখানেও বেশ সুন্দর, এখানে একটা ওয়ার্ড্রব রয়েছে, এখানে ব্ল্যাঙ্কেট আছে, সুন্দর আয়না, বেশ ভালো। আর এটা বাথরুম, বাথরুমটাও খুব সুন্দর, গিজার টিজার সব আছে। আর এই এই যে এই রুমটার পাশেই এই রুমটা আমাদের, এই যে খেয়া তরি, আর এই যে সোনার তরি। সোনার তরিতে ঢুকলাম, সোনার তরিতে ঢুকে ভেতরে ভেতরে একটা দরজা আছে, এই যে এটা খেয়া তরি। অসম্ভব সুন্দর, অসম্ভব ভালো লাগলো, মানে প্ল্যানিংটাও দারুণ। আমাদের মতো যে এটা চার নম্বর কটেজ, মানে যারা একসঙ্গে থাকবো অথচ একটু আলাদাও থাকবে, দুটো রুম অথচ দুটো রুম আলাদা আলাদা এসে আছে। এখানে বেশ ছবিগুলো এত সুন্দর, পেন্টিংগুলো একই, ডবল বেড।
বেশ চায়ের সরঞ্জামও আছে। আর যেটা আছে আমাদের সঙ্গে এসেছে, এই দেখো কে এসেছে, আমার সঙ্গে আমার বাবাও এসেছে। আমার বাবা এসেছে, গরম লাগছে। বাবা এসে বাবার জায়গায় বসে গেছে। ঠিক এই যে বাইরে বেরোলাম। আর এখানে যে লাঞ্চের ব্যবস্থাটা আছে সেটা এনাদেরই, মানে ভাবনা চিন্তা সত্যি ইউনিক। এই যে লাবণ্যর হেসেল, এই যে এই যে লাবণ্যর হেসেল, এখানে গিয়ে আমরা লাঞ্চ করব। তো যেহেতু একটা দুটো দিন থাকবো, সেহেতু সবসময় যে লাবণ্যর হেসেলে খেতে পারবো তা না। এখানে একটা হয় মানে পুজো হয় বা মানে এত সুন্দর একটা মঞ্চের মতো করা রয়েছে, উফ, অনুষ্ঠান, একটু সেলিব্রেশন, দুর্দান্ত, ভীষণ ভালো। একটা দুটো একটা পারপাস। যেমন আমাদের এর সময় গেছিলাম, বিবাহবার্ষিকীর সময় আমরা গেছিলাম পুরীতে। পুরীতে আমি এই জিনিসটা চেয়েছিলাম কিন্তু পাইনি, যে আপনাদের কোনো আলাদা করে কোনো ব্যবস্থা, কিন্তু এখানে করাই রয়েছে। কেক টেক কাটবে, নিচে খেলা করছে, খুব ভালো লাগছে। এই এই জায়গাটা ভীষণ ভালো লাগছে। কি এটা কিসের জন্যে? পুজো টুজো?
কেউ যদি এখানে প্রোগ্রাম করতে চায়
আমার তো সেটাই লাগছে। আমি কথা বলে যাব, কথা বলে যাব।
সে করতে পারো।
দারুণ লাগছে। ফ্রেশ হওয়ার সাথে সাথেই মালাই চা আর বিস্কিট। আহ, প্রথম চাটা বাবাকে উৎসর্গ করে আমাদের দিনটি শুরু হলো, মানে shantiniketan এর প্রথম থেকে আমাদের এটা শুরু হলো।
প্রজাপতি, ওই প্রজাপতি দেখো, ওই যে ওই যে ধরার চেষ্টা করছি, উড়ে গেল।
কই আবার আসবে। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
উড়ে গেল, ওই যে উড়ছে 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 উড়ছে, উড়ে গেল, ধরতেই পারলাম না, ধরতে পারলাম না।
এই যে এত সুন্দর খাবারের জায়গাটা, কি সুন্দর। আহা, এই দেখ
ও দেখো কার ছবি,
কে
তবু মনে দেখো যদি বড় কাছে পিছনে পড়িয়ে থাকি ছায়ার মতন।
বাহ, হ্যাঁ।
ম্যাম এই টেবিলটাই রাখবো?
আমরা চারটে নিরামিষ থালি অর্ডার করেছিলাম। এখানের একটি নিয়ম আছে, যেটি হচ্ছে রিসর্ট পারিজাতে বাইরে থেকে কোনো খাবার অর্ডার করা যাবে না, নেওয়া যাবে না। যদি লাঞ্চ নিতে হয়, ডিনার নিতে হয়, তো সেটা আগের থেকে বলে দিতে হবে, কারণ ওনারা ফ্রিজে কোনো মাছ মাংস প্রিজার্ভ করেন না, টাটকা টাটকা বানিয়ে দেন। এটা আমার দারুণ লেগেছে। যদিও আজকে আমরা নিরামিষ থালি নিয়েছি চারটে, আর যা মেনু দেখছি তাতে একেবারে মন প্রাণ ভরে গেছে বলবো তোমাদের। ওয়েদারটা দুর্দান্ত। লাঞ্চের পর ওই মিনিট পনেরো আমরা একটু রেস্ট নিয়ে আবার সেই মাধবের সঙ্গে বেরিয়ে পড়লাম সোনাঝুরির উদ্দেশ্যে।
দিকে দেখ, একটা পুরো তিনটে মেঘ ধরে পুরো এরোপ্লেন বানিয়ে দিয়েছে।
আজকের বিকেলটা একটু সোনাঝুরিতে থাকবো এবং সোনাঝুরি যেতে যেতে রোদ্দুর আর সমুদ্র পাগলের মতো করছে, সবুজ সবুজ আর সবুজ, চারিদিকে শুধু সবুজ।
কি মহান, তাই পুরো এরোপ্লেন।
ওদের কাছে এক অচেনার আনন্দ।
বলো, কি বলবে, কেমন লাগছে বলো?
ভালো।
আমরা আমরা লাঞ্চ কি করলাম?
লাঞ্চ লাঞ্চ হলো পাঁপড় ভাজা, মিষ্টি, চাটনি, ভাত, লেবু, লঙ্কা,
মাছ ধরছে, আলু পোস্ত, রসগোল্লা, পটলের তরকারি, দারুণ না?
এ তাই তো, আলু ভাজা
আলু ভাজা,
আর লঙ্কা লেবু।
হ্যাঁ।
আমি লঙ্কা লেবুটা খাইনি না।
খাওনি?
আর কি এখন কত ছাগল সব গাছপালা খেয়ে দিচ্ছে।
মনে হচ্ছে পুরোটাই রেকর্ড করি। হোয়াটসঅ্যাপটা একটু দেখে নাও। পরিবেশ কি অসাধারণ।
আমার কি এখন লঙ্কা
সোনাঝুরি যেতে যেতেই পথের মধ্যেই নামলো ঝিরিঝিরি ঝমঝম। মনটা খারাপ হলো বটে, কিন্তু ওই সোনাঝুরি, আকাশমণি এইসব গাছের ভেতর থেকে যখন টুপটাপ পড়বে তখন তো মন ভালো হবেই। কিন্তু সব থেকে বড় খারাপ লাগছে যে সোনাঝুরি আসলে একেবারে গ্রাম্য হাটের মতো, তো সেখানে আলাদা কোনো বৃষ্টির জন্য প্রোটেকশন নেই, তাই বেশিরভাগ দোকানপাট পলিথিন দিয়ে ঢাকা দেওয়া। এই ঢাকা দেওয়া সোনাঝুরিকে যখন দেখছি একটু তো মন খারাপ হচ্ছে। তারই মধ্যে চলছে বাউল, তারই মধ্যে চলছে সাঁওতালি নৃত্য এবং তারই মধ্যে চলছে সামান্য ঢাকা খুলে খুলে আমাদের মতো মানুষের কেনাকাটি।
হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি এলো, সব ঢাকা দিয়ে দিয়েছে।
ভালো লাগছে না, একদম না।
তো এইটুকু পুজোর আগে বিজনেস করে
বৃষ্টি জোরে বাড়তেই সবাই নিজের নিজের পসরাগুলি খুব যত্নে ঢাকা দিচ্ছে।
ম্যাডামরা বৃষ্টির মধ্যে।
খুব সত্যি, সামনেই পুজো, ওদের তো এখন ব্যবসা করার সময়, এখন কি এমন বৃষ্টি ভালো লাগে বলো?
আমি এখন যেখানে বসে আছি তোমাদেরকে দেখাই, এই দেখো পিছনে বয়ে চলেছে কোপাই, আর তিন্নি আর মম নেমে গেছে। বর্ষার আলগা মাটি তো, তাই আমি নামার সাহস পাইনি, কিন্তু আমি যেখানে বসার জায়গাটা পেলাম অসাধারণ। এই যে কুড়ে ঘরটা, এখানে বাউল সুর ধরেছে। আর জানি না গাছটা কি গাছ, এ দেখো বুঝতে পারছি না, ভীষণ সুন্দর। বামা এদিকে, ভীষণ সুন্দর।
কি উঠছে এটা?
ওইটা হচ্ছে রাজফড়িং। এই যে রোদ্দুর সমুদ্র উঠে আসছে। এখানে এলাম রবীন্দ্রনাথের লাল বাঁধ, যা এখন ধোবিঘাট। এই দেখো অনেক বড়।
আমরা সব এই এটা ঘুরে এইখানটা আসবো।
এই যে দাদা আমাদেরকে,
এইখান এইখান থেকে পুরো ক্যাম্পাস আছে। এগুলো সব হোস্টেল, এগুলো সব হোস্টেল, এই ভিতরে সব হোস্টেল।
আচ্ছা হলো হোস্টেল।
আমরা সব হোস্টেল দেখবো, ছেলেদের মেয়েদের সব। এই দেখুন পাটাগুলো, যেটা বলছিলাম আমি, এই পাটাগুলোতে
হ্যাঁ সেটাই দেখছি। হ্যাঁ হ্যাঁ,
কাঁটাগুলো তো ধোবার আর কাপড় কাচা।
ধোবার ধূপ ধাপ বাড়ি মারে।
তার মানে এটা ধোবিঘাট হয়ে আছে।
হ্যাঁ, ধোবিঘাট, একদম ধোবিঘাট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাহ, লাল বাঁধ, কি পদ্ম ফুটে আছে, দাঁড়া দেখাতে।
biswabharati এটা খুলে দিয়েছে, biswabharati র পুকুর, লাল বান পুকুরটা। হ্যাঁ,
এই মম একটু সত্য
এই দেখো
দাঁড়া।
কি ভালো লাগছে, দারুণ। আচ্ছা মাধব, তুমি যে এত সুন্দর করে ক্যাম্পাসটা ঘুরে দেখাচ্ছ, আমাকে একটু বলো তো রবি ঠাকুর এই জায়গাটা কোথা থেকে পেলেন? এই প্রশ্নে মাধবের এক মুখ হাসি, কারণ মাধব তো এ কথা সবাইকে বলে, মাধব জানে। আর সে কথা আমি শুনবো আর তোমাদের শোনাবো না, তা তো হয় না। মাধব কি বলল শোনো।
কুড়ি একর জায়গা, প্রথম কুড়ি একর জায়গা নিয়েছিল।
ষোলো আনা, হ্যাঁ কুড়ি একর, ষোলো আনা দিয়ে।
হ্যাঁ, কুড়ি একর। হ্যাঁ হ্যাঁ, ষোলো আনা দিয়ে পুরো লেখা আছে দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওই জমিদারের বাড়ি আমরা যাব। হ্যাঁ, ওই জমিদারের বাড়ি, ওই জমিদারের বাড়ি।
আচ্ছা, যাবো যাবো। ওই জমিদারই এই জমিটা দিয়েছিল নাকি?
হ্যাঁ, এই জমি পুরো জমিটা যখন বন জঙ্গলে ভরা ছিল, মানুষ ভয়ে আসতে পারতো না।
আচ্ছা আচ্ছা, তার হ্যাঁ জঙ্গল তো, তাই তো।
তখন বলেছিল কি করবেন আপনি, বলেছিল শান্তির জায়গা আশ্রম বানাবো, সেই জন্য এইসব বানিয়েছে উনি।
হুম হুম হুম,
হ্যাঁ, আর ডান দিকে একটা দেখুন, একটা রয়েছে বরফ দেশে বাড়ি, বাড়ি এখনো দেখুন সবারই ক্লাস শেষ হচ্ছে, টুকটাক বেরোচ্ছে,
সত্যি কি রেখে গেছে।
হ্যাঁ।
এখনো ক্লাস চলছে, সব পাট পাট আছে, সব রুম গুলো ছোট ছোট রুম, কিন্তু পাট পাট সব ক্লাস।
এখন কলা ভবনের যে উল্টো দিকের ক্যাম্পাসটা আছে সেখানে আমি দাঁড়িয়ে আছি, আর নেটের ফাঁক দিয়ে ক্যামেরাটা দিয়েছি। এই যে এই শিল্পটি দেখছেন, বর্ষা তো গাছ বেড়ে গেছে, আড়াল হয়ে যাচ্ছে।
আর এইদিকে গেলে আপনার সামনে বসন্ত উৎসব যে মাঠটা দোল খেলা হয় সেই মাঠটার সামনে।
এটা আমরা যদি
মাঠটা খেলায় এখন
হ্যাঁ, এখন এই কিছু বছর বন্ধ ছিল, এই বছরে খোলা, এই বছরে হয়েছে খেলা, ঠিক আছে।
সপ্তসুর ঠোঁটের মতো যে করা রয়েছে, এই যে ঠোঁটের মতো
ঝামেলা হয়েছে তো, গেট ভাঙাভাঙি হাবি জাবি হয়েছে
একদম
হ্যাঁ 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 হ্যাঁ,
সা
চলছে এগুলো।
মানে কি বলুন তো, আসছে এরকম একটু করতে দেয় না, সেই জন্য biswabharati আর বলছে না।
রে গা মা পা ধা নি সা, এই দেখুন সা নি ধা পা
হ্যাঁ, ওরা নিজেরা মানে আমাদের যখন দোল খেলা হয় মোটামুটি তখন ওরা মানে তোলায় তোলায় ওরা খেলে নেয়,
হ্যাঁ,
মা গা রে সা।
মানে বুঝতে দেয় না, মানে ঝামেলা হয়।
এই যে সপ্তসুরের ঠোঁটের যে
রাজকোট আর
ভঙ্গিমাটা হয় আমাদের, মানে দেখলেই বোঝা যাচ্ছে ওটা সা বলা হচ্ছে। সা বলার সময় যেটা হয় ঠিক সেই রকমভাবে এটা তৈরি হয়েছে। কি অসাধারণ ভাবনা, মাইন্ড ব্লোয়িং। মানে আমি ভাবতেও পারছি না সত্যি। shantiniketan অনেকবার এসেছি, কিন্তু এই দাদা যেভাবে দেখাচ্ছেন মানে দারুণ লাগছে, দারুণ।
এই যে এই লেডিস গুলো রয়েছে সব সেন্ট্রালের, সব সেন্ট্রালের, মানে কারো কুড়ির নিচে কোনো স্যালারি নেই। সব ছেলেদের সিকিউরিটি, এদের সব লেডিসদের কুড়ির নিচে কোনো স্যালারি নেই।
এই যে উল্টো দিকে কলা ভবন, এই যে এই যে
আট ঘন্টা ডিউটি, কুড়ির নিচে কোনো স্যালারি।
হ্যাঁ,
কি অপূর্ব লাগছে। আর এই যে মেঘলা আকাশ, হর্ন নিষেধ, একদম শান্ত পরিবেশ।
চলো ওঠো।
চলো। রায়পুরের জমিদার ষোলো আনার বিনিময়ে এই জমিটি দিয়েছিলেন দ্বারকানাথ ঠাকুরকে। আশ্রম গড়বেন। সেই আশ্রম রবীন্দ্রনাথ সাজিয়ে তুললেন shantiniketan রূপে। মাধব তার বীরভূমের টানের ভাষায় যখন বলছে, মোহিত হয়ে আমরা শুনছি। বাইরে থেকে পুরো ক্যাম্পাসটা দেখার পর আমরা রওনা হলাম হোটেলের উদ্দেশ্যে।
হাত ফোন যেন জল হাতে না লাগে, হাত ভালো করে মুছে তারপরে ইউজ করবে।
দাঁড়া দাঁড়া,
না ডুববে না, না এবার না, এবার এবার না, নেমে দে। এবার ঝপাং ঝপাং ঝপাং।
নাও নাও
হ্যাঁ
না, বলটা নাও, বলটা নাও।
তুইও পা পেয়েছিস?
হ্যাঁ, ও তো লম্বা।
তাহলে এটা ছাড় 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 ছাড়, হাত বার কর।
নিয়েছি।
দুজন
চল এবার বলটা নিয়ে খেলি।
দেখি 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 দেখি।
এক জায়গায় এসো, তোমরা অনেক দূরে দূরে গেছো,
এই আমি আছি এদিকে, আমাকেও দিবি?
নিচ্ছে না ফ্রেমে, এক জায়গায় এসো।
ঠিক আছে, আমাকেও দাও। না।
আমি কিন্তু আসছি ভিডিওতে।
ওইদিকে। হ্যালো
হ্যালো।
হ্যালো।
একটা দিন কিভাবে কেটে গেল। গতকাল সন্ধ্যায় biswabharati ক্যাম্পাস থেকে ফিরে আসার পর বাচ্চারা সবাই যখন সুইমিং পুলে নেমে পড়েছে রিসর্টে, তখন আমিও বাদ যাইনি। রোদ্দুর সমুদ্রের সাথে যেন সেই মেয়েবেলায় ফিরে গেলাম, ঠিক যেন আমারই একটা শৈশব। ওদের সঙ্গে খুব আনন্দ হলো, ঘুমিয়ে গেছিলাম। তারপর সকাল হতেই সাহেবের তাড়া, ওঠো ওঠো ওঠো, চলো চলো চলো। হ্যাঁ, কাশফুল, নীলাকাশ আর লাল মোরামের রাস্তা ডিঙিয়ে মাধব আজ আমাদের নিয়ে যাচ্ছে kankaliTala. চলো। কতদিন পর আবার সেই kankaliTala. তখন তিন্নিটা কত ছোট, কোলে নিয়ে এসেছিলাম। সে এক অনেক গল্প। আমিও ছোট, তিন্নিও ছোট, কত কিছু বুঝতেই পারিনি। এখন kankaliTala অনেক পরিবর্তন হয়ে গেছে, বেশ ভালো লাগছে। তখন ভীষণ ফাঁকা ফাঁকা ছিল, একটা গাড়ির মধ্যে আমরা মা আর মেয়ে অনেকক্ষণ বসেছিলাম। তারপর তো ইতিহাস। বড় সুন্দরভাবে মায়ের পুজো হলো, অঞ্জলি হলো।
না নেবো না, পা কেটে যাবে।
তারপর আমরা এখান থেকে বেরিয়ে গেলাম biswabharati র মিউজিয়ামটি দেখার জন্য।
এই যে, এই যে, কোথায় যাচ্ছ? মিউজিয়াম?
হ্যাঁ, রবীন্দ্রনাথের সব জিনিস দেখবো।
ভালো লাগছে? আনন্দ লাগছে তোমার?
হ্যাঁ, আমাদের এখন যারা যারা স্টুডেন্ট আছে তাদেরকে সব I card পরতে হবে, নাহলে ঢুকতে দেবে না।
হ্যাঁ।
যারা যারা স্টুডেন্ট নেই তাদের I card লাগবে না, তাদেরকে I card ছাড়াই ঢুকতে দেবে।
আচ্ছা, তাই? আর স্টুডেন্ট যারা তাদেরকে
তাদেরকে I card পরে ঢুকতে দিতে হবে।
তো I card কি দেবে এখান থেকে?
না, দেবে না।
তাহলে
স্কুলের হোক কলেজের হোক, যারা যারা যেসব, হ্যাঁ যারা যারা যেসবের স্টুডেন্ট সেই সব আই কার্ডগুলো পরতে হবে, ওইখান থেকে দেবে না।
ও ওই ওই আই কার্ডটা? না না, আই কার্ড। আচ্ছা, ও তাই? হাই। তাহলে আমাদের স্টুডেন্ট কে কে?
ও
নাম বলো তাদের।
ঋতু চট্টোপাধ্যায়, সে কলেজে পড়ে। আমি সমৃদ্ধি রায়, আমি স্কুলে পড়ি। আর আমার ভাই মাহিরাজ সেও স্কুলে পড়ে।
বাহ!
এই যে।
মিউজিয়ামের ভেতরে ক্যামেরা অফ ছিল, আর মিউজিয়ামের বাইরে সামান্য একটু ভিডিও করলাম, যেখানে রামকিঙ্কর বেজ জল জল করছে। এরপর আমরা সারা রাস্তা সেই সন্ধ্যা নামার মুখে কাশবন আর লাল সূর্যের আভা পেরিয়ে এলাম গুরুদেবের আশ্রমে। দীর্ঘ তিরিশ বছর পর, সে বললাম না, তিন্নির বয়স তখন ছয় কি সাত মাস কি পাঁচ মাস, আমার ঠিক মনে পড়ছে না। তখন অজান্তে গুরুদেব আমাদেরকে ডেকে দীক্ষা দিয়েছিলেন। সেই গুরুদেবের আশ্রম থেকে পুষ্প দিলেন যিনি, তিনি হয়তো এখানে দায়িত্বে থাকেন। ভীষণ শূন্যতা, গুরুদেব আর নেই, দেহ রেখেছেন কিন্তু ভেতরে ভেতরে জেগে আছেন। আমরা ফিরে এলাম আমাদের গন্তব্যে। কালকের যাত্রা আবার অন্য কোথাও। সাথে থাকুন, ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। আজ তবে এই পর্যন্ত, টাটা।